১০ কোটি এনআইডিতে ১৫ কোটি ভুল। আলম হোসেন নামের এক যুবকের কার্ডে বাবা রবিউল ইসলামের নামের শুরুতে এসেছে মোসাম্মদ, মায়ের নামের বরকতি খাতুনের নামের আগে লেখা আছে মোহাম্মদ। এনআইডি কার্ড হাতে নিয়ে এই ভুল দেখে তিনি যেন রেগে মেগে আগুন। শুধু তিনিই নন, অনেকের স্বামী তার স্ত্রী থেকে ১০ বছরের বড় হলেও কার্ড এসেছে স্বামী তার স্ত্রী থেকেও ৫ বছরের ছোট। কারো আবার সার্টিফিকেটের সাথে মিল নেই নামের, অমিল রয়েছে জন্ম তারিখেও। এনআইডি কার্ডের এমন ভুলে জর্জরিত সারা দেশের জনগণ, জানিয়ে ভোগান্তি চরমে। ভুলটা নির্বাচন কমিশনের কর্মীদের হলেও এর সব দায় যেন দেশের জনগণের। নির্বাচন কমিশনের ভুলের খেসারত দিতে হয় এসব সাধারণ জনগণকে। ভুল সংশোধনে পোহাতে হয় দীর্ঘ ভোগান্তি। নির্বাচন অফিসে দৌড়াতে দৌড়াতে জুতা ক্ষয় হলেও হয় না ভুলের সংশোধন। সময়, শ্রম আর অর্থ সবকিছু ব্যয় হলেও খুব সহজে মিলে না এই ভোগান্তি থেকে মুক্তি। দেশের মানুষের জাতীয় পরিচয়পত্রে ভুল হয়, অন্যদিকে রোহিঙ্গারা পেয়ে যায় দেশের নাগরিকত্ব। দ্রুতই বানিয়ে ফেলে নিজের অফিসিয়াল এনআইডি কার্ড। নির্বাচন কমিশনে এনআইডি কার্ড সেল যে দুর্নীতির আখড়া হয়ে উঠে এসেছে বেশ কয়েকবারে। তবে এবার বেশ নড়েচড়ে বসেছে নির্বাচন কমিশন। কমিশনের সবাই পদত্যাগ করলেও ইসি সচিব নিয়েছেন বেশ ভালো একটি উদ্যোগ। সারা দেশের নির্বাচন অফিসগুলোতে এনআইডি সেবা সংক্রান্ত হেল্প ডেস্ক বসানোর নির্দেশনা দিয়েছেন নির্বাচন কমিশন সচিব শফিউল আজিম। ইসি কর্মকর্তারা জানান, ওই সভায় ইসি সচিব শফিউল আজিম কর্মকর্তাদের উদ্দেশ্যে হেল্প ডেস্ক বসানো ছাড়াও বেশ কিছু দিক নির্দেশনা দিয়েছেন। এক্ষেত্রে চট্টগ্রাম অঞ্চলে ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র দেওয়ার ক্ষেত্রে জারিকৃত পরিপত্রের বিষয়গুলো সংশ্লিষ্ট এলাকার ভোটারদের মধ্যে ব্যাপকভাবে প্রচার করা, জাতীয় পরিচয়পত্রের সেবাকে সহজকরণের মাধ্যমে হয়রানি ও দালাল মুক্ত করা, সেবা গ্রহীতার সঙ্গে সর্বোত্তম আচরণ ও সেবা সহজীকরণ করে দুর্নীতিমুক্ত করার প্রতি জোর দিয়েছেন তিনি। সবার সিদ্ধান্ত মোতাবেক সব আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাকে সম্প্রতি এক লিখিত আদেশ দিয়েছেন ইসি সচিব। এতে বলা হয়েছে, মাঠ পর্যায়ের কার্যালয়সমূহ হেল্প ডেস্ক অ্যাক্টিভ করে সেবাগ্রাহীদের মধ্যে সেবা প্রদান করতে হবে, যাতে সেবা প্রাপ্তি সহজ হতে যাচ্ছে দেশের জনগণের। শুধু ভুল সংশোধন নয়, নতুন এনআইডি রেজিস্ট্রেশন সহ অন্যান্য যাবতীয় কাজেও দেশের মানুষ এসব হেল্প ডেস্ক থেকে সেবা পাবেন বলে জানা যাচ্ছে। এক্ষেত্রে নির্বাচন কমিশনের সবকিছুকে দুর্নীতিমুক্ত রাখার ব্যাপারে কঠোর ইঙ্গিত পাওয়া গেছে। রোহিঙ্গারা যাতে কোনোভাবেই এনআইডি কার্ড না পায় সেদিকেও বিশেষ নজর রাখতে বলা হয়েছে। তাছাড়া জাতীয় পরিচয়পত্র যাতে নির্ভুলভাবে তৈরি করা যায় এবং দ্রুততম সময়ে দেশের নাগরিকের হাতে তুলে দেওয়া যায় সে বিষয়ে স্পষ্ট নির্দেশ পাওয়া গেছে। একই সাথে বিদ্যমান ভুলগুলো কিভাবে দ্রুততম সময়ে আরো সহজ উপায়ে সংশোধন করা যায় সেটি নিয়েও কাজ করার কথা বলা হয়েছে।